ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো অনেক ট্রেন্ডিংয়ে আছেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা খুব সহজে এই ভিডিওগুলো তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখা দেবো। এজন্য আপনাদেরকে ধৈর্য সহ আমার পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এজন্য আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে দেখতেছেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। তারপরে সার্চ করবেন VIGGLE Viggle AI, Viggle AI লিখে সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন viggle AI meme generator, এটা আমাদেরকে ইনস্টল করতে হবে। এটা ডাউনলোড করব আমরা এখন। তো এই জন্য আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হলে আমরা এখন ওপেন করব। তো ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাপে চলে আসছি, রিমিক্স কন্ট্রোল ক্রিয়েট। তো একটু ওয়েট করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন নিচে নেক্সট লেখা আছে, আমরা এখন নেক্সটে ক্লিক করব। তারপরে আবার নেক্সটে দেব। এখন গেট স্টার্টে ক্লিক করব। তো গেট স্টার্টে ক্লিক করলাম। তারপরে কিন্তু viggle ai যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছে আমরা। এখন আমরা নিচেই ডান পাশে নিচে যে ম্যান আইকন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে যে সাইন ইন উইথ গুগল, এখানে আমরা ক্লিক করে গুগল দিয়ে যে কোনো একটা জিমেল দিয়ে আমরা সাইন আপ করে নেব, সরি সাইন ইন করে নেব। তো এখন যে কোনো একটা জিমেল সিলেক্ট করতে হবে। আমার অনেকগুলো জিমেল, এর জন্য অনেকগুলো আসছে। তো এর ভিতর থেকে যে কোনো একটা জিমেল দিয়ে আমি সাইন ইন করব। এগ্রি অ্যান্ড শেয়ার এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম, আমার সাইন ইন হয়ে গেছে। এখন এখানে নাম দেওয়া আছে, আমি নাম চেঞ্জ করব না। এখানে চাইলে পরে আপনারা প্রোফাইল পিকও দিতে পারবেন। তো আমি এগুলা কিছুই দেব না। আমি এখন নেক্সটে ক্লিক করব। নিচে নেক্সট লেখা, এখানে আমরা ক্লিক করলাম। এখন ডান পাশে উপরে ক্রস লেখা, ক্রস দেওয়া, এই ক্রসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে অ্যাডটি কেটে গেছে। তো এখন আমরা কি করব, যে মাঝখানে নিচে যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা ক্লিক করব। তো প্লাস আইকনে এখন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন মিক্স মোস্ট পপুলার, এই মিক্সে আমরা ক্লিক করব।
মিক্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতেছেন অনেকগুলো অপশন আসছে, একটা ক্যারেক্টার, মোশন, ব্যাকগ্রাউন্ড, অডিও সব কিছু কিন্তু আছে। তো এখানে আমরা ক্যারেক্টার দেব, যার ছবি দিয়ে আমরা ভিডিওটি করব তার ছবিটি এখানে আমরা দিব। আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছিলাম, এজন্য এখানে গেলাম। যাওয়ার পরে যে আপলোড লেখা, আপলোডে এখন ক্লিক করব। আপলোডে ক্লিক করলে পরে আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখন আমরা নেক্সটে দেব, অ্যালাউ করে দেব। এখন গ্যালারিতে নিয়ে আসছে। আমি যে ছবিটা দিয়ে ভিডিওটি তৈরি করব সেই ছবিটা এখন ক্লিক করলাম, ইউজ this image, এখানে আমরা ক্লিক করলাম। তো এটা হচ্ছে ক্যারেক্টার, এই ক্যারেক্টারে আমি ভিডিও বানাবো। তো এখন আমি কোন ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আর কি ক্যারেক্টার ইউজ করব, এই জন্য আমরা এখানে ক্লিক করলাম। তো এখনও আমরা যে উপরে আপলোড লেখা, আপলোডে ক্লিক করব। এখন নেক্সট, গ্যালারি থেকে আমি সেই ভিডিওটি এখন সিলেক্ট করব। এই ভিডিওগুলো আপনারা আগে থেকে ডাউনলোড করে নেবেন। তো লোডিং হচ্ছে, এই ভিডিওটি এখন লোডিং হচ্ছে। তো নিচে জেনারেট লেখা, এখন জেনারেটে ক্লিক করতে হবে। তো আমি জেনারেটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার হোম পেজে নিয়ে আসছে ভ্যান আইকনে, এখানে জেনারেটিং হচ্ছে। তো আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে আসার জন্য আমাদের অবশ্যই কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতেছেন ভিডিওটি হয়ে গেছে। এখন আমি প্লে করে দেখব, ভিডিওর উপর ক্লিক করব। এখন
আহা, নারী কত সুন্দর।
ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে গোল যে আমরা যে করলাম, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড লেখা। তো এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে আমার ডাউনলোড হচ্ছে, 100 পর্যন্ত ক্লিক ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।